এটা একটা ফুড কোর্ট, আর এই ফুড কোর্টটা রয়েছে একটা বড় একটা শপিং মলের মধ্যে। আর ফুড কোর্টে এমন কিছু খাবার নেই যে আপনি খুঁজে পাবেন না, আপনার মনের মতন সব খাবার এখানে পেয়ে যাবেন। রিয়েলি পুরাই মাথা নষ্ট। সো আজকে আমি বুফে টাইপের কিছু খাবার দেখাচ্ছি। এটা হলো টুনা ফিশ, এটা চিকেন, চিকেনটা পুরাই গ্রিন চিলি দিয়ে তৈরি করেছে, রিয়েলি অসম এবং অনেক ঝাল। আর এখানে ফিশ রয়েছে, এটা হলো ফিশ। আর যারা এটাও চিকেন, চিকেনগুলোকে ওরা ডিফারেন্টভাবে রান্না করেছে। সো রিয়েলি মজার, অনেক মজার। এই যে দেখতে পাচ্ছেন যে এটাও একটা কারি করেছে, এটাও একটা কারি করেছে, এটাও কিন্তু চিকেন কারি। সো এখানে সালাদ রয়েছে, ভেজিটেবল রয়েছে এবং অনেক রকমের তরকারি রয়েছে এখানে। সো যারা বাইরে থেকে আসবেন তারা অবশ্যই Big AEON-এ আসবেন। এটা হলো Big AEON, এটা হলো কিন্তু বেগুনের তরকারি। আর এটা কি ছিল I don't know, কারণ এটা অলরেডি ফিনিশ হয়ে গিয়েছিল। সো এটা হলো মাটন কারি, আরেকটা হলো আপনার বিফ। সরি, আমি হয়তো ভুলে গেছি কোনটা বিফ কোনটা মাটন কারি। সো যে কোনো একটা হতে পারে। আর দেন হলো ডিম ভুনা অ্যান্ড then fish রয়েছে, তারপরে রয়েছে হলো চিকেন। সো যারা আসলে বললাম না, এটা হলো Big AEON-এর মধ্যে, সো কোনো প্রবলেম হবে না। যারা মালাক্কাতে ঘুরতে এসে আসলে খাবারের জন্য খুব টেনশনে পড়ে যান, তারা অবশ্যই এই Big AEON-এ চলে যাবেন। সো কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন।